কি সুন্দর।
ও
আচ্ছা, খুব সুন্দর শাড়ি, চোদ্দোশো।
টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, এটার দাম কি?
তোমার জন্য ব্লাউজ পিস ব্রোকেট বডি।
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু গাদোয়া, খুব সুন্দর। আগে তোমাদের কাছে পৌঁছে।
এখনো সর্ষে উঠতে উঠতে আরো দু সপ্তাহ লাগবে।
হুম
পাট বুনবে।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, ওটা অল ওভার বডিটা তো।
ও কোন ভুইতে?
হুম
দাম বলো, নাম বলো।
মুগা মুগা মুগা
কলা বাগানের ওখানে?
মুগা সিল্ক, মুগা
চোদ্দোশো।
ওই সর্ষে কি পাকেছে নাকি?
সিল্ক, মুগা সিল্ক যাচ্ছে চোদ্দোশো টাকা মাত্র।
তাই কাটবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালার পেয়ে যাবে কিন্তু। হ্যাঁ,
ওরে বাবা, ওই সর্ষে কাটিয়ে ফেললি তো ওই সর্ষে দানা হয়েছে নাকি? তাই গাছ মরিনি কিছু না।
আম গাছে এখনো বোল আসেনি,
কেটে ধান লাগাবে, কেটে ধান লাগাবে।
ঠিক জায়গা মতন হয়নি।
ও, আমার কি হয়েছে কি জানি,
হয়েছিল না, এক বছর আম হয়, এক বছর
সময় পাচ্ছি না রে ভাই,
গেলবার তো মানে ব্যাপক হয়েছে, ডেলি আটটা দশটা করে আম খেয়েছি,
এটা বারোশো,
সময় পাচ্ছি না।
কম দেয়।
এটাও বারোশো, বডি প্লেন
হ্যাঁ
এটা কত? বারোশো পঞ্চাশ।
বারোশো, বারোশো পঞ্চাশ, বারোশো।
হয় হয় হয়।
ও বারোশো টাকা।
একদিকে চওড়া পাড়, একদিকে সরু পাড়, blouse piece brocade, body plain,
হ্যাঁ,
Blouse piece brocade body plain.
body plain.
মশলা না বলছি, ওই যে আঁকা বাঁকা
এই যে ধোসা খাচ্ছে, ধোসা
তো দোকানে কবে আসবি বল?
তোমার দোকানে এই সরস্বতী পুজোটা যাক, তারপরে যাবো।
পাক্কা তো? ম্যাডাম কিন্তু আমাকে পাগল করে মারছে, সব ভিডিও দেখেছি কিন্তু।
আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট। কি দারুণ।
এটা চোদ্দো টাকা।
নিয়ে যাও।
এটা কত? চোদ্দোশো। কি সুন্দর।
সরস্বতী পুজোর পর একদিন দোকানে আয়, কত মাল তুই ভিডিও করতে পারিস দেখবো তোকে আমি।
হুম, এই কালোটা দেখো।
ঘর ভর্তি আছে।
হ্যাঁ,
তুমি তো হাটেও বসো, তাই না? তোমার স্টল নাম্বারটা কি গো মঙ্গলা হাটের?
কিরকম
আটের উনচল্লিশ,
আটের উনচল্লিশ কিন্তু মঙ্গলা হাটের স্টল নাম্বার।
উনচল্লিশ চল্লিশ দুটোই যাবে।
কি সুন্দর সব শাড়িগুলো।
আমার শিখাই দেবা।
এটা কত গো?
চোদ্দো টাকা,
চোদ্দোশো।
হ্যাঁ
ব্লাউজ পিস ব্রোকেট। ওই কাপড়ে হাত দিতে হবে না আমার, এই যে ব্লাউজ পিস
তাই
আচ্ছা, ব্লাউজ পিস যাচ্ছে না?
ব্রোকেট।
দারুণ। তোমার কাছে জিমিচু, অর্গেনজা এগুলো পাওয়া যায়?
জিমিচু এখন আচ্ছা তুই এটা এখন এটা পাবি
কাকা
ও আচ্ছা, এটার দাম কি আছে গো?
চোদ্দো টাকা।
চোদ্দোশো টাকা।
মাঠে আর বলো না।
আচ্ছা, এগুলো চোদ্দোশো টাকা। এগুলো পুরো সরস্বতী পুজোর কালেকশন গেল কিন্তু পুরো, তাই না? আগেও শেয়ার করেছি আমি প্রচুর।
হ্যাঁ,
এটা বল আছে, বল।
আচ্ছা, খুব সুন্দর শাড়ি। মানে কাকুর দোকানে শাড়ি না শেয়ার না করলে খান্নাহাটে আসলে লস, তোমাদেরই লস না দেখলে। দারুণ।
তারাপীঠের ছবি দেখো দেই,
এটা ইঞ্চি পাড়,
এটা কি আছে?
তারাপীঠের ছবি দেখালাম।
ইঞ্চি পাড় আছে।
ইঞ্চি পার যাচ্ছে, ঠিক আছে।
ও বাবা,
এটা মুগা
এটাও মুগা যাচ্ছে, মুগা সিল্ক। হ্যাঁ,
লম্বা
চোদ্দোশো।
চোদ্দোশো টাকার মুগা সিল্ক।
বাইক সাদা থান কিনেছে আর পাঞ্জাবি সাদা, ওই করে চলে পুজো দিতে। ও একটা কিনেছে, আমার একটা কিনেছে,
এটা অর্গানজা,
এটা অর্গেনজা,
বুঝলে? সাদা থান আর পাঞ্জাবি সাদা, তো ওই করে গেলাম।
ঠিক আছে,
body plain,
body plain organza.
Colour পেয়ে যাবে এখন এই কটা।
আচ্ছা, এগুলো কালার যাবে। হ্যাঁ, যেগুলো
তাই তো
রানি আছে, লাল আছে।
কি খেলে
নেক্সট এইটা দেখাও,
না, সেগুলো খাওনি?
এটা Bishnupuri cotton
আমরা নাই, আমরা নাই কাজের জন্য খেতে পারছি
Bishnupuri cotton without B P,
without B P,
তাহলে খাও,
সাড়ে পাঁচ টাকা।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা উইদাউট বিপি।
সারাদিনই ফাঁকা আছে।
এগুলো নতুন উঠেছে কালেকশন। হ্যাঁ
সব শেষ, আজকে নিয়ে পালিয়েছে রাত্রিবেলায় সব।
হ্যাঁ, কোনগুলো? ও এটা, হ্যাঁ রাত্রেবেলা তো আসা যায় না, রাত্রেবেলা আসলে নাকি কাকুর কাছে প্রচুর কালেকশন থাকে।
রাত্রিবেলা তুই আটটার সময় আসতে বললাম তোকে।
আচ্ছা, আস আসলে না ফেরা যাবে, অনেক রাত হয়ে যাবে তো, তো হবে না।
আর কি
এইগুলো, এই তো কত শাড়ি, এইগুলো এইগুলো কত শাড়ি রয়েছে।
এগারোশো।
এটা কি এগারোশো?
তোর বন্ধু খাইলো না কি জানি কত বাটার দিয়ে বানানি আলি খাবে।
এটা আঁচল আরো পাঁচটা বল, অন্য কালার দেখো, এটা ক্যাট ক্যাট করছে।
হ্যালো দিদি, এই যে আছি আছি, ভালো আছেন?
লেমন ইয়েলো, খুব সুন্দর
লেমন ইয়েলো
তা আসেন।
কালারটা।
ও কবে আসলেন?
তোমাদেরকে একটা ডার্ক কালারের উপর দেখে তাহলে ডিজাইনটা খুব ভালো বোঝা যাবে।
কালকে এসেছেন? ও তাহলে তো শরীর খুব ক্লান্ত।
দেখতে পাচ্ছ এগুলো সব কালার যাচ্ছে। হ্যাঁ,
ও আসলে আসতে পারেন, অসুবিধা নেই, ভালো মাল আছে, আসতে পারেন।
ডার্ক কালারের মধ্যে এটা
সেই তো, আর থাকবো ঘন্টা খানেক, ঘন্টা দেড়েক।
এ খুলে দেখাও ওরম করে, তুমি দাঁড়িয়ে পড়লে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আছে।
যে এই কালারটাও খুব সুন্দর লাগছে।
আচ্ছা আসেন তাহলে, সামনে সোমবারই আসেন।
এটা দামটা কি বললে জানো?
এগারোশো।
হ্যাঁ।
এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা
দারুণ,
যাও।
ঠিক। যাক, শরীর ভালো আছে তো? যাই হোক। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
বলেন। হ্যালো,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সামনে সোমবার আসবো।
খুব সুন্দর।
হ্যাঁ
অযোধ্যার প্রদীপ
হ্যাঁ ঠিক, ভালো থেকো। হ্যাঁ বলি।
বলেন দাদা।
হ্যাঁ হ্যাঁ আছে আছে। স্বপনদা তো এখন বিশাল, সে মানে নায়ক হয়ে যাচ্ছে মিঠুনদার মতো। ওরে বাবা, একদম।
কটন ইন্ডিগো চলে এসেছে,
वो देना दीजिए ना हमको, सब चल जाएगा।
হ্যাঁ
दुनिया को अचल कौन है?
হ্যাঁ, মিঠুনদা অসুস্থ তো।
বিয়ে হয়ে যাচ্ছে, অচল কিছু আছে?
হ্যাঁ শরীর এখন ভালো তো।
ঠিক আছে,
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
ট্রেনের মধ্যে সব
এই শাড়িটা একটু দেখাও না গো, একটু ভালো লাগছে শাড়িটা, কালারটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসেন। হ্যাঁ হ্যাঁ
হয়নি, সব সিঁদুর পরে লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এই কত?
শাড়িটা দেখো জাস্ট কতটা সুন্দর।
দশ টাকা,
আরে একটা ইয়ে খাইয়া বাড়া চোদ্দ বার তার সঙ্গে দিয়ে দাও, পঞ্চাশ টাকা দিয়ে দাও।
পনেরো টাকা। আমাদেরকে এরা এক একটা কাপড়ে পঞ্চাশ টাকা লাভ নাকি?
ঠিক আছে।
হ্যাঁ যাও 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 যাও, যাও।
পঞ্চাশ টাকা লাভ। হ্যাঁ যাও যাও যাও, আসতে হবে না। এ তোমার খবর নিচ্ছে।
সামনের দিন একটা করে খাই দেবে।
এটা মডেল।
এ স্বপনদা কেমন আছে
মডেল সিল্ক,
হ্যাঁ খবর দিয়ে দেখো।
এই মডেল সিল্কের দাম কি আছে গো?
বলো? ঢাকায় জামদানি দেবো দিদি, ভালো ভালো ঢাকায় জামদানি আছে।
এগুলো পাঁচ টাকা, এগুলো সাড়ে চার টাকা।
আচ্ছা আচ্ছা, সাড়ে চারশো, এটা পাঁচশো।
এই সে কালকে বাড়িতে তো
রং উঠবে না, বাবলিং হবে না, কোনো কিছু হবে না।
এগুলো খুব ভালো শাড়ি।
বাড়িয়ে ধরে খেদা দিচ্ছে, দুটো ফুটো মুড়ি দে, খা কিছু খা,
প্রচুর প্রচুর সন্ধ্যাবেলা পুরো সেট থাকে,
হুম,
জীবনটা বাঁচা।
পুরো সেট পেয়ে যাবে, কালার চার্ট সবই সেট।
হুম আপা মরে যাবি, মরে যাবি।
তুই সরস্বতী পুজোর পর কিন্তু আমার দোকানে আসতে হবে, কিন্তু আমি তোকে বারবার বলছি।
হ্যাঁ যাবো।
ভালো ব্যবহার করাটা কিন্তু আপনার
কালকে আমি ওই দিন গেছিলাম, আমি আজকে যাবো, আজকে বলে গেলাম যে আমি আজকে দোকানে আসে।
ওই শাড়িটা কি দেখাবেন? দেখালে না?
কি ওই আপনার ম্যানেজার,
হ্যাঁ,
করছেন।
আপনি ছিলেন না, আপনি ছিলেন না,
আপনি আমার সাথে কথা বলবেন, ওর কি যায় আসে? ও তো মায়নাকে মাঝখানে নিয়ে নেবে।
কি জানি আপনি ছিলেন না, কোথায়
ঠিক আছে।
আমার বউ বাচ্চা না খাবে বা
গেছিলেন?
এটার দাম কি?
খাওয়াবে?
কপার জরি
আমি গেছিলাম,
এটার দাম কি আছে?
বারো টাকা।
ম্যানেজার কে চ্যাটের ম্যানেজার।
বারো টাকা, বারোশো টাকা।
আমি গেছিলাম আজকে।
কি দারুণ।
মানে ডুয়েল টোন আছে।
স্বর্ণচুরি বালুচুরি নেই না?
হুম, আবার কি হলো?
আবার দেখতে এলাম তোমাকে। ও ওকে দেখো। এটার দাম বলো।
বারো টাকা।
বারোশো। এখানে কালার রয়েছে।
ব্লাউজ পিস ব্রোকেট, বডি বডিতে এইটা।
আসল তো পাঁচ সাতটা ছিল।
আচ্ছা, আর কালার নেই?
আজ আর কালার নেই।
ও আচ্ছা, পেয়ে যাবে, তোমরা অর্ডার করলে পেয়ে যাবে, বা শপে আসলেও পেয়ে যাবে।
ভুল বললে হয়।
ওনাদেরকে।
এটা গাদোয়াল বুটি,
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু গাদোয়াল বুটির ওপর। হ্যাঁ, ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস, এটা বডি।
আচ্ছা, এটা দাম কি যাচ্ছে?
ন টাকা পঞ্চাশ, নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা।
এটাও গাদোয়াল বুটি, ওইখানে কালার আছে, এখন কালার শেষ হয়ে এসছে।
হুম, গাদোয়াল বুটি যাচ্ছে। এটা আঁচলটা আর এটা ওপরেরটা।
এটা ব্লাউজ পিস,
হুম, আচ্ছা, আমি তোমাদের কালারগুলো দেখাই, এগুলো কিন্তু কালারে যাচ্ছে। হ্যাঁ, আর কালার পেয়ে যাবে আরো অনেক। নেক্সট আরেকটা দেখাচ্ছি।
Bangalore dual tone,
এটা কি?
Bangalore dual tone.
Bangalore dual tone. পাও, খুব সুন্দর।
হাত দিয়ে হাত বুলিয়ে দেখ সাইডে।
হুম, না সব কোয়ালিটি ভালো তোমার শাড়ির। এটা আঁচল যাচ্ছে আর ওটা পুরো অল ওভার বডি। এটা কি আছে?
এ ব্যাঙ্গালোর সিলভার জরি।
ওই সিলভার, সিলভার জরির ওপর ব্যাঙ্গালোরটা সিল্ক। আচ্ছা, এইটার মধ্যে তোমাদেরকে আমি একটু কয়েকটা কালার দেখাবো, খুব সুন্দর সুন্দর। এটাও তো খুব সুন্দর একটা কালারের ওপর যাচ্ছে।
এখানে
এখানে দেখতে পাচ্ছ খুব দারুণ দারুণ। দাও কাকু, ওপরের কালারটা দেখো না,
কাকা বালুচুরি আছে?
ওপরেরটা একদম। হ্যাঁ, এই কালারটা জাস্ট
হ্যাঁ,
বালুচুরির কালেকশন আছে?
দেখো কতটা সুন্দর।
বালুচুরি দু পিস আছে।
দু পিস আছে বলছে বালুচুরি।
এই তো, এই একটা কালার, এই একটা কালার।
একটু বার করুন না।
এর দাম বলেছো?
এটা ন টাকা।
নশো টাকা যাচ্ছে।
এই একটা কালার,
আর মেজেন্টাটা দেখি।
ব্লাউজ পিস ব্রোকেট, ঠিক আছে? ব্লাউজ পিস এটা পাবে, এই যে এইটা ডুয়েল টোন ব্লাউজ পিস।
আচ্ছা,
বল।
মেজেন্টাটা দেখি।
আর এই কালারটা পাবে, আর কোনো কালার নেই।
কিরম দাম এগুলোর?
পনেরোশো।
আর অন্য কালার নেই না?
দুটো।
একই রকম। হ্যাঁ, আর এই
হ্যাঁ, একদম।
না না, এটা
আচ্ছা, এটা কিন্তু আজকে যাচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখতে পাচ্ছ, ইকল কালেকশন। হ্যাঁ ঠিক আছে, ইকল সিল্ক, ঠিক আছে।
এই
এটা আঁচল আর এটা বডি।
বলো।
এও প্রচুর কালার পেয়ে যাবে।
ওই যে দেখাও, প্রচুর কালার দেখাতে হবে না, তুমি দুটো দেখাও, ওই দুটো দেখাও,
হ্যাঁ, আর এটা কোথায় রাখলাম?
ওই তো দুটো, এই দুটোই দেখাবে। ভিডিও লাস্ট কালেকশন শেয়ার করছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ইকল সিল্ক আজকের ভিডিও লাস্ট কালেকশন যাচ্ছে ইকল সিল্ক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকো। নোটিফিকেশন বেলটাও কিন্তু অল করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি।